রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর জানিয়েছে, বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই এর এই প্রশিক্ষণ বিমানটি দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়ন করেছিল। বিমান সূত্রে জানা গেছে, প্রশিক্ষণ বিমানটিতে ছিলেন স্কোয়াড্রন লিডার তৌকির। এতে এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর মেলেনি। ঘটনার পরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে মাইলস্টোন কলেজের ভেতর থেকে ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে।
মানুষজন।
এ বিষয়ে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের ডিউটি অফিসার জানান, দুপুর একটা আঠেরো মিনিটে তারা বিমান বিধ্বস্তের সংবাদটি পেয়েছেন। ঘটনাস্থলে কাজ করছে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট এবং আরও দুইটি ইউনিট রাস্তায় রয়েছে। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।
মুভি তো হবে না বিমান। হ্যাঁ, মুভি তো হবে না। ফায়ার সার্ভিস, ফায়ার সার্ভিস। এই যে বাবা, এই যে বাবা।